এগুলো আমাদের কাছে ৮,৫০০ টাকা থেকে শুরু ফরেনগুলো, আর লোকালগুলো একটু কমের প্রাইস আছে, ওইগুলো 4.5, 5, 6-এর ভিতর।
আচ্ছা,
এটা দুইভাবে ইউজ করা যাবে, এটা গ্যাসে কারেন্ট ইউজ করবে, গ্যাসে ইউজ করবে, দুইটা অপশনই আছে আলাদা আলাদা। প্যাডেল স্ট্যান্ড বেসিন আছে আমাদের কাছে ২,০০০ টাকা থেকে শুরু। প্রত্যেকটা ৩০ ইঞ্চি সেন্সর, টাচ এবং ভয়েস, তিনটা অপশনই আছে। আমাদের ক্যাবিনেট বেসিন প্রাইস হলো ১২,৫০০ টাকা থেকে শুরু। ১৮ ৩০, ১৮ ৩২, ১৮ ৩৬ সকল ধরনের কিচেন সিঙ্ক আমাদের এখানে আছে। প্রত্যেকটা কমোডে আপনার ফ্ল্যাশ করতে করতে পানির যে লালচে দাগ হয়, ওই দাগটা হবে না ইনশাআল্লাহ।
দাগ আসবে না।
এইচডি গুলো করা এবং সর্বনিম্ন ১৬,৫০০ টাকা।
সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন সিঙ্গেল পিলার কাছে আমার কাছে ৬০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ফরেন বাথ যমুনা ফিউচার পার্কের অপর সাইডে কুড়িল বিশ্ব রোড। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আর আজকে আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে নুমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদুল আজহা উপলক্ষে আমাদের যে বিশেষ অফার থাকছে আমাদের কিচেন অ্যাক্সেসরিজে, গ্যাসের বার্নারে এবং কিচেন হুড, কারণ ঈদুল আজহায় প্রচুর রান্নাবান্না হবে, সেই উপলক্ষে আমাদের নতুন গ্যাস বার্নারগুলো দেখতে পারেন। এগুলো সম্পূর্ণ গ্রানাইট, এটা দুইভাবে ইউজ করা যাবে, এটা গ্যাসে কারেন্ট ইউজ করবে, গ্যাসে ইউজ করবে, দুইটা অপশনই আছে আলাদা আলাদা, দুইভাবে ইউজ করা যাবে।
কি কি সুবিধা আছে একটু দেখেন ভাই।
এগুলো 2 burner, 3 burner, folding, granite, temper glass, SS, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা বার্নারে আমাদের 20% ডিসকাউন্ট আছে। জি, 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে?
সর্বনিম্ন আমাদের কাছে ভালো কোয়ালিটিটা আছে ১৪,০০০ টাকা। এরপরে আমাদের দেখতে পারেন আমাদের ডাইনিং বেসিন গুলো, এগুলো সম্পূর্ণ এক্সপেন্সিভ মডেল, ৩২ ইঞ্চি, ২৪ ইঞ্চি, ২৮ ইঞ্চি, ৩০ ইঞ্চি এবং কাস্টমাইজ সাইজ সহ যে কোনো সাইজের ক্যাবিনেট বেসিন আমাদের এখানে পাওয়া যাবে।
কত থেকে প্রাইস শুরু?
আমাদের ক্যাবিনেট বেসিন প্রাইস হলো ১২,৫০০ টাকা থেকে শুরু। ১২,৫০০ টাকা থেকে উপরের দিকে ৩৫, ৪০, ৪৮, ৫০, ৬০-এর ভিতরে আছে। হ্যাঁ
বাহ চমৎকার ভাই, এ পাশে তো আরো অনেক আইটেম আছে।
জি, অনেক আইটেম আছে। এরপরে আমাদের কলগুলো দেখতে পারেন, সকল ধরনের colour কল, black, golden, rose gold, long mixer, short mixer, long pillar cock, short pillar ককগুলো এবং কিচেনের কলগুলো কালারিং, গোল্ডেন, ব্ল্যাক, ম্যাট এবং এগুলো টানা সিস্টেম, টান দিলে বের হবে। সব ধরনের কল আমার এখানে আছে। প্রত্যেকটা কল আমাদের গ্যারান্টি সহকারে আছে, 10 ইয়ার্স করে গ্যারান্টি, 10 বছরের কাটিস এবং কালার গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। এই গোল্ডেন কালার থাকবে তো ভাই?
জি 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 জি, 100% জি গ্যারান্টি, 10 ইয়ার্স গ্যারান্টি।
এই গোল্ডেনও গ্যারান্টি।
এগুলো ডাবল ফায়ারিং করা প্রত্যেকটা কালার।
বাহ চমৎকার ভাই। সর্বনিম্ন কল কত টাকা পাওয়া যাবে?
সর্বনিম্ন সিঙ্গেল পিলার কাছে আমার কাছে ৬০০ টাকা, ৬০০ টাকা।
600 টাকা থেকে হচ্ছে শুরু, আর সর্বোচ্চ
জি, সর্বোচ্চ আছে ৫,০০০, ৭,০০০, ৮,০০০, 10,000, সকল ধরনের কল আছে এখানে।
ভাই পাশাপাশি আর কোনটা দেখাবেন? এরপর
পাশাপাশি আমাদের কিচেন হুডগুলো দেখতে পারেন, আমাদের কিচেন হুডগুলো দেখতে পারেন, এগুলো 36 ইঞ্চি, 30 ইঞ্চি আছে। হ্যাঁ, ক্যাসেট মডেল বলি আমরা এটাকে, ক্যাসেট মডেল আছে এবং ই মডেল আছে, এগুলো দেখতে পারেন। প্রত্যেকটা 30 ইঞ্চি, সেন্সর, টাচ এবং ভয়েস, তিনটা অপশনই আছে।
তিনটে অপশনে পাওয়া যাবে।
জি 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 জি। এবং সর্বনিম্ন 16,500 টাকা, 16,500 টাকা, উপরে আছে 42,000 টাকা।
সর্বনিম্ন কত থেকে শুরু? 16,500। আচ্ছা, উপরে 42,000।
জি, প্রত্যেকটা কিচেন হুডের আমাদের 7 ইয়ার সার্ভিস গ্যারান্টি আছে। কোনো সমস্যা হলে আমাদের কাছে খুলে নিয়ে আসতে হবে না, আমাদের কোম্পানির লোক আছে, বাসায় গিয়ে সার্ভিস করে দিবে, কোনো চার্জ দিতে হবে না।
বাহ, চমৎকার।
এরপরে যদি কালারিং সেট চায়, ব্ল্যাক, সিপি, গোল্ডেন, প্রত্যেকটা কালার আছে এবং এগুলো আলাদা পার্ট বাই পার্টও সেল করা হয়। হ্যাঁ, কেউ যদি সেট নিতে চায় সেটও দেওয়া যাবে। এরপরে থাকছে আমাদের প্যাডেল স্ট্যান্ড বেসিনগুলো, ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য, যে কোনো সাইজ, একেবারে 16-20 থেকে শুরু করে 14-18, 18-22, 16-20, 14-18, 24-24, 20-24, 18-22, off white, white, pink, যে কোনো কালারের টপ প্যাডেল স্ট্যান্ড বেসিন চাইলে আমাদের এখানে আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং
কত থেকে শুরু ভাইয়া?
প্যাডেল স্ট্যান্ড বেসিন আছে আমাদের কাছে 2000 টাকা থেকে শুরু, 2000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে 12,000, 14,000।
2000 থেকে শুরু। আর সর্বোচ্চ? আচ্ছা, পিছনে কিছু দেখি ভাই।
এরপরে এগুলো আছে ডাইনিং এর জন্য পাথরের বেসিন যেটাকে আমরা বলি, এগুলো প্রত্যেকটা পাথরের গুঁড়ো দিয়ে করা, প্রত্যেকটার কালার হবে অ্যাশ কালার, গোল্ডেন কালার, হ্যাঁ, মিরর সহ সেট।
এবং মিরর সহ সেট।
জি, এগুলো আছে আমার কাছে 32,000 টাকা থেকে শুরু উপরের দিকে।
টপ বেসিন
এই পাশে টপ বেসিন দেখতে পারেন, আমাদের টপ বেসিন গুলো দেখতে পারেন, যে কোনো কালারের সাইজ আছে, 11 16, 13 18, 15 19, 16 20, 16 16, এগুলো 13 18, marble colour, plain white colour, black colour, marble শেটের, golden শেটের, ডিম মডেল, সব ধরনের কালার অপশন সহ, কালার অপশন ছাড়াও। এবং এগুলো আমাদের কাছে 8,500 টাকা থেকে শুরু ফরেনগুলো, আর লোকালগুলো একটু কমের প্রাইস আছে, ওইগুলো 4.5, 5, 6-এর ভিতর।
প্রাইস কেমন থেকে শুরু? আচ্ছা, হাই কমোড
এরপর আমাদের হাই কমোডগুলো দেখতে পারেন। জি, এই যে এক্সপেন্সিভ মডেল, এগুলো একেবারে solid golden colour, double firing করা।
কত ক্যারেট ভাইয়া? অনেকে তো বলে 22 ক্যারেট, 24 ক্যারেট।
আমাদের এগুলো একেবারে 100% এ গ্রেডের কমোড। হ্যাঁ জি, 100% A grade, 10 ইয়ার্স গ্যারান্টি আছে কালারের।
এ গ্রেডের, মানে গোল্ডেন colour নষ্ট হবে না তো? এইটাও 10 ইয়ার্স গ্যারান্টি, লিখিত গ্যারান্টি
জি, 10 ইয়ার্স গ্যারান্টি, এবং এটার, জি, এটার মেশিনের 15 বছরের গ্যারান্টি।
15 বছর।
জি, হাইড্রোলিক, এটা ওয়াশ ডাউন, জেট ফ্লাশ, দুইটা অপশনই আছে, সফট ক্লোজিং আস্তে আস্তে পড়বে। এরপরে এটা দেখতে পারেন, এটা আর একটা মডেল, জেব্রা মডেল বলি আমরা এটাকে। হ্যাঁ, এটাও জেট ফ্লাশ টর্নেডো অপশন, এটা টর্নেডো আছে। হ্যাঁ, হাইড্রোলিক ইউফ সিট কাভার, ন্যানো গ্লেজ করা প্রত্যেকটা কমোড আমাদের। এবং এটা আছে ব্লু হোয়াইট মিক্সড কালার, অনেক সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন, এটাও জেট ফ্লাশ ওয়াশ ডাউন। এরপরে এই ডিম মডেলগুলো দেখতে পারেন, সবচেয়ে রানিং মডেল যেগুলো, এগুলোর ভিতরে কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, প্রত্যেকটা ইউপ সিট কাভার এবং 4D flush এটা। হ্যাঁ, চারটা টর্নেডো, চারটা টর্নেডো আপনার পানিটাকে ঘূর্ণিপাকের মতো নিয়ে যাবে চিজ করে প্রত্যেকটা।
এবং এগুলো নতুন মডেল জেট ফ্লাশ টর্নেডো, এগুলো প্রত্যেকটা ইউপ সিট কাভার, হাইড্রোলিক, আস্তে আস্তে পড়বে, সফট ক্লোজিং। প্রত্যেকটার মেশিনের গ্যারান্টি আছে 15 বছরের।
15 বছর
জি, মেশিনের গ্যারান্টি প্রত্যেকটার। এবং প্রত্যেকটা কমোডে আপনার ফ্ল্যাশ করতে করতে পানির যে লালচে দাগ হয় ওই দাগটা হবে না ইনশাল্লাহ।
দাগ আসবে না।
এইচডি গুলো করা, সম্পূর্ণ এইচডি গুলো করা।
আচ্ছা, এইচডি হাই কমোড
জি, এইচডি গুলো এবং এক্সপেন্সিভ। এই যে নতুন মডেলগুলো 2025-এর এই মডেলগুলো নতুন, হ্যাঁ, এই যে জি আপডেট।
2025-এর আপডেট,
এবং you seat cover, এটা সিট কাভারটা অনেক হেভি, চাইলে এটার উপরে যে কোনো লোক উঠে দাঁড়াতে পারবে, বসতে পারবে, একেবারে কিচ্ছু হবে না।
নষ্ট হয়ে যাবে তো ভাই।
এটার উপরে 120 কেজি ওয়েট নিতে পারবে, সম্পূর্ণ সলিড।
120 কেজি ওয়েট নেবে এই সিট কভারের উপরে।
জি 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 জি, সলিড সিট কাভার এটা।
প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হলো 24,500 টাকা। জি, 24,500, 24,500।
24,500,
এরপরে লোকাল কমোড যদি কেউ দেশি ভিতরে চায়, চারুর এই মডেলগুলো দেখতে পারে, hydraulic seat cover, soft closing, হ্যাঁ, এগুলোর প্রাইস রিজনেবল আছে। এটা আছে আরেকের, এটা আছে ফরেন ভিতরে, কেউ যদি কম বাজেটের ভিতরে চায় এই কমোডটা দেখতে পারে, এটা 13,500 টাকা। হ্যাঁ, 13,500 টাকা।
13,500।
জি। এরপর এটা আছে হাইড্রোলিক সিট কাভার, ইউপ সিট কাভার, এগুলো মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে। হ্যাঁ, প্রত্যেকটা jet plus tornado, ivory colour, off white colour, white colour. এবং একটু ক্যাবিনেট সিস্টেম যদি কেউ বড় ভিতরে চায়, বক্স সিস্টেম স্কোয়ারের ভিতরে, এই মডেলগুলো দেখতে পারে। এগুলো অনেক হেভি ওয়েট ফুল কমোড।
আচ্ছা ভাইয়া, এই হাই কমোড গুলো সর্বনিম্ন কত থেকে আপনাদের শুরু?
আমাদের সর্বনিম্ন 6,000 টাকা থেকে শুরু করা।
6,000 টাকা হাই কমোড।
জি জি জি।
আর টপ বেসিন,
টপ বেসিন আমাদের কাছে সর্বনিম্ন আছে আপনার 4,500 টাকা।
প্যাডেল সহ বেসিন
প্যাডেল সহ বেসিন আছে 2,000 টাকা সর্বনিম্ন।
2,000 টাকায়।
জি জি।
আর একটা পানির কল কত টাকা দিচ্ছেন?
পানির বালতির কল যেটা, ওইটা আমাদের কাছে সর্বনিম্ন আসে 400 টাকা, 400 টাকা।
400 টাকা থেকে শুরু পানির কল। আর এই পাশে মিরর দেখতেছি ভাই।
জি। এপাশে মিররগুলো আমাদের এলইডি মিরর, কেউ যদি কালার করে নিতে চায় যে কোনো কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো কাস্টমাইজ সাইজও দেওয়া যাবে। প্রত্যেকটা মিরর আমাদের সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি ক্রিস্টাল গ্লাসে। হ্যাঁ, ক্রিস্টাল,
আচ্ছা, এই কালার কি মানে চেঞ্জ হবে নাকি একই কালার থাকবে?
জি, কালার চেঞ্জ হবে এবং সোলো মোশন হবে। এই যে প্রত্যেকটা কালার সোলো মোশন করা যায়, বাড়ানো কমানো যাবে। এবং প্রত্যেকটা মিররের আমরা এলইডির গ্যারান্টি দিচ্ছি 5 বছর।
5 বছর মিররের গ্যারান্টি।
জি, 5 বছর এলইডির গ্যারান্টি, লাইটের গ্যারান্টি।
নোমান ভাই, কিচেন Sink
জি, কিচেন সিঙ্কগুলো আমাদের এখানে ক্যাবিনেট সিস্টেম একেবারে ডিসপ্লে করা আছে। এগুলো যে কোনো সাইজের, আপনার 16 20, 14 18, 14 18, 18 32, 18 34, double ball, single ball, single tray, এই যে সিঙ্গেল বল এবং ডাবল বল, নাইফ হোল্ডার সহ, ছুরি কাঠি সহ, হ্যাঁ, একেবারে বাস্কেট সহ। এটার ভিতরে শাকসবজি ফল টল ধুতে পারবে।
এবং লিকুইড অপশন সহ আছে, লিকুইড অপশন ছাড়া আছে। সিঙ্গেল বল সিঙ্গেল ট্রে যদি কেউ চায়, যে কোনো সাইজের 18 30, 18 32, 18 36 সকল ধরনের কিচেন সিঙ্ক আমাদের এখানে আছে, দিতে পারবো আমরা। হ্যান্ডমেড গুলো এবং হ্যান্ডমেড ছাড়াও স্টিল বডি গুলো।
নোমান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
জি ইনশাল্লাহ আসার সুযোগ আছে।
নোমান ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে। আমাদের শোরুম নাম্বার হলো ক 39/5, যমুনা ফিউচার পার্কের ঠিক উল্টা সাইডে। আমাদের শোরুমের নাম হলো ফরেন বাথ। আমাদের শোরুমে কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চায়, আমাদের সেল নাম্বারটা হলো 01719184147 01।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।